তো বন্ধুরা, আমাদের আগে ওপেন ব্যালকনি ছিল, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে তাই ভাবলাম ব্যালকনিটাকে এরকম পুরো ঘিরে দিই, আর দুটো ওপেন উইন্ডো করেছি বাইরে কিছু জামাকাপড় মেলার জন্য। কিন্তু যেহেতু আমরা আয়রনের সাদা মেটেরিয়ালটা ইউজ করেছি সেজন্য ব্ল্যাক কালারটা নেই, তাই এবার ভাবলাম যে নিজেরাই কালার করে নিই। যেহেতু ব্যালকনির আউটার সাইডে, তাই ঠিক করলাম প্রথমে প্রাইমার করব, তারপরে আইভরি কালার করব, যাতে কালারটা অনেক দিন ভালো থাকে। রং ঢালার জন্য নিয়েছি এরকম একটা প্লাস্টিকের ট্রে, প্লাস্টিকের গ্লাভস যাতে হাতে রং না লাগে, একটা সুতির কাপড় কালার করার জন্য, একটা ব্রাশ, এটা হলো আইভরি পেন্ট এশিয়ান পেন্টসের, আর এটা হলো প্রাইমার। প্রাইমার কোটিংটা আমরা ফার্স্ট ইউজ করব। এটা তোমরা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে। আমরা ইউজ করছি Berger red oxidise primer, half litre এটার দাম আছে একশো ছাব্বিশ টাকা। এখন তোমরা দেখতে পাচ্ছ ওয়ান রাউন্ড প্রাইমার লাগানোর পরে গ্রিলটা কীরকম দেখতে লাগছে। এই প্রাইমার লাগানোর ভিডিওটা আমার করা হয়নি, তো আমি হচ্ছে তারপরে এই ভিডিওটা করেছি ওয়ান রাউন্ড প্রাইমার লাগানোর পরে। প্রাইমারটাও আমরা দু রাউন্ড করে মারবো। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড মারার পরে এটা আরেকবার মেরেছি, এটা তোমরা দেখতে পাচ্ছ। এটা সেকেন্ড রাউন্ড প্রাইমার করার পরে। প্রথম রাউন্ড প্রাইমার করার সময় অনেক প্রাইমার লেগেছিলো। এখন তোমরা দেখতে পাচ্ছ এই আইভরি কালারটা নিয়ে নিয়েছি। তবে যে কোনো কালার প্রথমে ঢালার আগে ভালো করে একটা ডান্ডা দিয়ে নাড়িয়ে নেবে। এখন আমি সুতির কাপড়টা দিয়ে এই কালারটা ভিজিয়ে নিচ্ছি। এরপরে দেখো আমরা কেমন করে লাগাই। গ্রিলে কালার করা কিন্তু একদমই কোনো কঠিন ব্যাপার না, খুবই ইজি। একটা সুতির কাপড়ে প্রথমে কালারটা ভালো করে লাগিয়ে নিয়ে এরকম গ্রিলটাকে পেঁচিয়ে এরকম করে টানলেই একদম খুব সুন্দর দেখবে কালার হয়ে গেছে। যদিও আমাদের দু রাউন্ড প্রাইমার মারা আছে, তবুও দেখলাম বেশ ভালো পরিমাণে কালার টানছে প্রাইমার করা সত্ত্বেও। এখন আমরা এটা ফার্স্ট রাউন্ড কালার মারছি, এরপরে হচ্ছে সেকেন্ড রাউন্ড আরেকবার কালার মারবো। আর তোমাদের বলে দিই, আমরা প্রাইমার করার পরে এটাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এটাকে রেখে দিয়েছি। আর সূর্যের আলোতে যেহেতু পড়লে তো আরও বেশি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তারপরে আমরা এই কালারটা করা শুরু করেছি। তবে প্রথমে প্রাইমারটা করার আগে কিন্তু গ্রিলটা আমরা পরিষ্কার করে নিয়েছিলাম খুব ভালো করে, নয়তো এখানে যে কাপড়টা দিয়ে আমি করছি এখানে খুব ধুলো ময়লা লেগে যেত আর কালারটা ভালো করে হতো না। দেখছো আমি কি ইজিলি এরকম করে কালারটা নিয়ে জাস্ট এরকম করে গ্রিলের গায়ে লাগিয়ে দিলে খুব সুন্দর কালার হয়েছে। এটা হয়তো তোমার একটু টাইমটা লাগবে, কিন্তু খুব ইজিলি তুমি করে নিতে পারবে। এটা তুমি যদি চাও তো বাইরে কোনো লোককে দিয়েও করাতে পারো, কিন্তু নিজেরাই করলেই বেশ সুন্দর হয়ে যায় কালার। এটা একটা রাউন্ড কালার মারার পরে দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার হয়ে গেছে। এর পরের দিন আমরা চব্বিশ ঘন্টা এটা চাপে শুকিয়ে যাওয়ার পরে নেক্সট রাউন্ড কালারটা মারবো। আইভরি কালারটা আমাদের পুরো গ্রিলে করতে দুটো ডাব্বা লেগেছিলো ফাইভ হান্ড্রেড এমএলের। আমরা প্রথমে ভেবেছিলাম একটা দিয়েই হয়ে যাবে, যেহেতু প্রাইমারটা অতটা লাগেনি, প্রাইমারটা একটা ফাইভ হান্ড্রেড এমএলের কিনেছিলাম সেটাতেই হয়ে গেছিলো। প্রথম রাউন্ড কালার করার সময় ইউজ করেছিলাম এশিয়ান পেন্টসের আইভরি কালারটা, আর সেকেন্ড রাউন্ড করেছিলাম বার্জারের আইভরি কালার দিয়ে। বার্জারের কালারটা আমার একটু পাতলা লেগেছিলো, তো সেই জন্য একটু বেশি লেগেছিলো। তো এটা দেখছো তোমরা সেকেন্ড রাউন্ড ফাইনাল কালার করার পরে, তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।